চলো, catch. Good job, good job baby, good.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello everyone, welcome back to my channel Little Things Everyday by Gargi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও এখানে খুব ভালো আছি। আজকে হলো গিয়ে Thursday 29th of February. তো আজকে যাদের যাদের বার্থডে তাদের সকলকে জানাই হ্যাপি বার্থডে। কারণ এই দিনটা 4 বছরে একবার আসে, কারণ 2024 সাল পড়েছে লিপ ইয়ার। তো সেই কারণে আজকে যাদের যাদের বার্থডে তাদের সকলকে জানাই হ্যাপি বার্থডে। তোমরা সবাই ভালো থেকো, এনজয় করো, আর কিভাবে এনজয় করলে সেটা ডেফিনেটলি আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি জানলে খুব মজা পাবো। আজ দুদিন আমি ভ্লগ আনতে পারিনি, তার কারণ আমার শরীরটা ছিল খুব খারাপ, তো আমার পক্ষে সম্ভব একদমই হচ্ছিল না এডিট করার মতন আর কি। প্লাস দুদিন উদ্দালকও বাড়িতে ছিল না, কারণ উদ্দালক হঠাৎ করে চেন্নাই গিয়েছিল কিছু দরকারি কাজে। তো সেই কারণে আমারও মানে আমরাও বেশ একলাই ছিলাম, মন টনও ভালো ছিল না, হঠাৎ করে এরকম চলে যেতে হয়েছিল বলে। কিন্তু তাও হোম অ্যালোন ডেতে আমরা কি কি খেলাম, মানে আমি কি কি খেলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কারণ তোমরা সবাই জানো আমার ব্লগ মানেই রান্না তাতে থাকবেই, কারণ রান্না আমার ফেভারিট হবি। আমি একটা হেলদি খাবার বানালেও সেটা কিন্তু আমি খুব মন দিয়ে বানাই, কারণ আমার রান্না করতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, উদ্দালক এখন ফিরে এসেছে। উদ্দালক ফিরে এসেছে, আমাকে দেখে নিশ্চয়ই বুঝতে পারছি এটা আমার নতুন টি শার্ট, কারণ এটা বাবা গিফট করেছে আমাকে বার্থডেতে। অ্যাকচুয়ালি বাবা আমাকে বার্থডে কদিন আগে বলেছিল যে বার্থডেতে কি চাই, তো আমি বললাম যে কি পাঠাবে ওখান থেকে, এত শাড়ি আছে, শাড়ি তো অর্ধেক পরাই হয় না, তার থেকে বরং একটা কাজ করো যে আমার বাড়িতে পরা টি শার্ট, আর এখন তো ভ্লগিং টগিংয়ের জন্য লাগে, তো আমাকে বাড়িতে পরা টি শার্ট আর কেপরি অর্ডার দিয়ে দিচ্ছি অ্যামাজন থেকে, তুমি বরং ওগুলো পে করে দাও। তো ওই কার্টে রেখে দিয়েছিলাম, বাবা সেটাই আমাকে গিফট করলো। আর মামুনি যেই শুনেছিল যে উদ্দালক আসবে চেন্নাই, তো মামুনি কলকাতা থেকে কুরিয়ার করে দিয়েছে। তো এইভাবে আমি পেয়ে গেছি। তো সেই আর কি কি এসছে, আর কি কি পেয়েছি, উদ্দালক কিন্তু ওখান থেকে অনেক কিছু এনেছে, আঙ্কেল আন্টি প্রচুর গিফট পাঠিয়েছে। তো সেগুলো সমস্ত আমি কাল বা পরশু দিনের ব্লগে শেয়ার করবো। আরও অনেক কিছু শেয়ার করবার আছে চেন্নাই রিলেটেড, সেগুলো ডেফিনেটলি পরবর্তী ব্লগগুলোতে দেখাবো তোমাদেরকে। আর তো চলো আজকের ব্লগে যেটা থাকবে সেটা হলো গিয়ে আমি এই দুদিন খুব শর্টকাটে রান্না সেরেছি।
প্রচুর চিট করেছি, ডেফিনেটলি চিট করেছি, সকাল সন্ধে বিকেল সব চিট করেছি। আর দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো আমার একটু ওয়েট পুট অনও হয়েছে। তো সেই কি কি খেলাম, কিভাবে কি ম্যানেজ করেছি সব কিছু সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। অবভিয়াসলি পুরোটাই কিন্তু খাওয়া দাওয়া রিলেটেডই হবে, আর প্লাস লুসির সাথেও প্রচুর সুন্দর সময় কাটিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, মামা সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো, বলো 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 বলো। যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার, আমার চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। ইয়া মাম্মা, মাম্মা সিট, মাম্মা বসো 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 বসো, একটু হাই ফাইভ করে দাও মাম্মা, বসো না, একটু হাই ফাইভ করবে, বসো, একটু সিট করো, একটু সিট করো, high five high five high five high five, Lucy high five, good job. তো এইভাবে আমরা সময় কাটাই দুজনে মিলে। তো চলো ব্লগটা এখানেই শুরু করি।
এইবারে উদ্দালকের ট্রিপটা এতটাই সাডেন ছিল যে আমি মেন্টালি একদমই প্রিপেয়ার ছিলাম না, তাই স্বাভাবিকভাবেই ছিলাম ল্যাথার্জেটিক, আর অস্বীকার করবো না একটু মন খারাপও ছিল। আমি আবার মন খারাপটা না আগে থেকেই ডিটেক্ট করে নিই, তাই ও যাবার আগে থেকেই আমি আমার এবং লুসির দুজনেরই ফেভারিট মাটন কিনে রেখে দিয়েছিলাম, কারণ আমার কাছে আমার মুড অফের সব থেকে প্রিয় দাওয়াই হলো খাবার, এবং খাবারের মধ্যে আমি মাটন খেতে খুব ভালোবাসি, যদিও সেটা খুব রেয়ারই খাওয়া দাওয়া হয়, কিন্তু মাটন আমার ভীষণ প্রিয়। আজ সোমবার, তাই আজ দুবেলায় কিন্তু আমরা মাটন রান্না করব। লুসির জন্য শুধু বয়েল, আর আমি করব আমার জন্য মাটন কারি একদম বাঙালি স্টাইলে। সকাল সকাল উঠে ডিটক্সের সাথে ব্রেকফাস্টের ঝামেলাও কিন্তু একটা বিশাল ঝামেলা। সব দিন অবশ্য স্মুদি খেতে ভালো লাগে না, তাই আজকাল কি করি, একটা ধোসা ব্যাটার কিনে ফ্রিজে রেখে দিই উইকলি বেসিসে। তো যখন এই নো কুকিং মোডটা চলে তখন এই ধোসা বানাও আর খেয়ে ফেলো, ব্যাস একদম সর্টেড। চট জলদি ব্রেকফাস্ট অপশনের জন্য রেডিমেড ব্যাটার দিয়ে ধোসা বানানোটা কিন্তু একটা দারুণ অপশন। সেম ব্যাটার দিয়েই পরের দিন আমি আবার লাঞ্চে ধোসা বানিয়েছিলাম, সাথে অবশ্য সাম্বার ছিল। ব্রেকফাস্টে অবশ্য সাম্বার না হলেও চলে যায়, শুধু নারকোলের চাটনি দিয়েই কিন্তু পুরো ধোসাগুলো উঠে যায়। তো তোমরা কি কখনো এইভাবে ব্রেকফাস্ট ট্রাই করেছো? আমাকে কমেন্ট সেকশনে কিন্তু ডেফিনেটলি জানিও। ব্রেকফাস্ট করার আগে মাটনটা ম্যারিনেট করা কিন্তু একটা বড় কাজ ছিল। আমি আগের দিনই ডিফ্রস্ট করে মাংসটাকে রেখে দিয়েছিলাম। সকালে উঠে দই, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল দিয়ে ব্যাপারটাকে ম্যারিনেট করে ঘন্টা 1.5 থেকে 2 মতন রেখে দিয়েছিলাম।
প্রিপারেশনগুলো হয়ে গেছে। এই এটাতে আছে হচ্ছে গিয়ে যে রসুন আর শুকনো লঙ্কা বাটা। আমি মাটনে একটু শুকনো লঙ্কা বাটা দিই আর কি, শিলে বাটাতে আরও ভালো টেস্ট হয়, কিন্তু যেহেতু শিলে বাটা তো এখানে সম্ভব নয়, তাই আমি মিক্সারেই রসুন আর শুকনো লঙ্কা একসাথে পেস্ট করে নিই। এই যে এটা আমি চপারে এত সরু সরু করে পেঁয়াজ কেটে নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ আছে ব্যাস। আর এইখানে একটা মশলা আছে, সেটা হচ্ছে কি যে জায়ফল, জয়িত্রী আর একটুখানি গোলমরিচের মিলিয়ে একটা মশলা করে রেখেছি, এটা পুরোটা যাবে। আর এটাতে আদা বাটা আছে, আর এইটা হচ্ছে গিয়ে আলু। ব্যাস, মাটন তো আলু ছাড়া সম্পূর্ণ হয় না, তো সেই জন্য আলু। আর এই লুচির খাবারটা হয়ে গেছে আর কি। এই প্রেশার কুকারে, একই প্রেশার কুকারে রান্না করলাম। এবার এটাকে আমি একটুখানি ইয়ে করে রাখবো, আলাদা বক্সে রাখবো। এই প্রেশার কুকারেই আমি মাটন রান্না করবো আর কি। তো চলো মাটনটা রান্না করে ফেলি।
মাটন রান্না করার প্রসেসটা কিন্তু আজকে আর পুরো দেখাচ্ছি না, তাহলে ভ্লগটা কিন্তু বিশাল বড় হয়ে যাবে। ওটা পরে কোনো দিন তোমাদের সাথে আবার শেয়ার করে দেব। অঙ্কে স্টেপ জাম্প করার মতন আমি কিন্তু মাটন রান্নার স্টেপগুলোকে জাম্প করে গেলাম। আমি পরে তোমাদের সাথে এই মাটনের রেসিপিটা ডেফিনেটলি শেয়ার করে দেব। আর দেখো আমার মাটন কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এই মাটনটার সাথে কিন্তু রোববারে আমি একটা পোলাও রান্না করেছিলাম, সেই পোলাওয়ের সাথে কম্বাইন করেই কিন্তু আমি দুপুরে লাঞ্চ সারলাম।
Good job! Good job, baby. Good job. Now, চলো, catch. Good job. Good job, baby. দাও, এসো এসো, চলো, গুড গার্ল। আচ্ছা, এইবার ধরবে এটা, চলো, ক্যাচ। Good job. না, এসো এসো, ধর, চলো চলো, good job, catch, good job.
আরেকটা, last one, last one, last one, last one, দাও। Give, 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 give Lucy, give, good girl. চলো catch, good job, good job baby girl, good job. কিন্তু তুমি ফেচ করছো না কেন? ফেচ করো, বাবাই নেই বলে ফেচ করবে না নাকি? হ্যাঁ, এইটা কি মুখ? হ্যাঁ, এইটা কি মুখ?
বলেছিলাম না আমি আমার যা যা প্রিয় খাবার সমস্ত এবারে উদ্দালক বেরোবার আগে বাড়িতে মজুদ রেখেছিলাম, আর তাই সোমবার বিকেলে বানিয়ে ফেলেছিলাম কিন্তু হট চকলেট। আমি কি করেছিলাম, ডাইলিউটেড মিল্ক গরম করে তাতে চিনি মিশিয়ে ওরিও বিস্কিটস, কোকোয়া পাউডার একসাথে দিয়ে মিক্সারে ব্লেন্ড করে নিয়েছিলাম, আর তারপরেই কিন্তু তৈরি হয়ে গেছিলো একদম ইজি প্রসেসে হট চকলেট। আর এই হট চকলেটের ওপরে টপিং হিসেবে একটা অপশন হলো ভ্যানিলা আইসক্রিম, যেটা আমার খুব প্রিয়। আমার ফ্রিজে অলরেডি একটা ছিল, তো সেটা শেষ করতে হতো, তো সেই ভ্যানিলা আইসক্রিম টপিং দিয়ে কিন্তু আমি হট চকলেটটাকে একদম রেডি করলাম। তোমরা কি এভাবে বাড়িতে হট চকলেট বানিয়ে খাও? যদি খেয়ে থাকো আমাকে ডেফিনেটলি জানাও কিন্তু, আর যদি না খেয়ে থাকো তাহলে এটা একবার ট্রাই করে দেখো, ভীষণ টেস্টি হয়। উদ্দালক বাড়িতে না থাকলে লুসি ভীষণ উদ্দালককে মিস করে, তো তাই জন্য আমি কি করেছিলাম, আমার সব ভ্লগগুলো যেখানে উদ্দালকের ভয়েস আছে ওগুলোকে না চালিয়ে রেখে দিয়েছিলাম। তো তাতে দেখো এই লুসির ওই বিচে বেড়াতে যাওয়ার ভ্লগটা দেখে রিয়াকশনটা জাস্ট দেখো লুসির।
কি বাবাই কথা বলছে, বাবাই ফোনে কথা বলছে টিভিতে।
হ্যাঁ, এদিকে ভালো লেগেছে, ভালো লেগেছে। ও একটা ফ্রেন্ড পেয়েছে। হ্যাঁ, অনেকটা সেরকম দেখতে। Are you serious?
কি হয়েছে? বাবাই টিভিতে কথা বলছে, দেখ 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 দেখ, যা যা, গো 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 গো।
Oh
এটা আবার কি? এটা কি?
I hope
এখন বাজে হচ্ছে 9:30। আজকে আমি একটু তাড়াতাড়ি ডিনার করছি, তার কারণ হচ্ছে যেহেতু আমি ভাত খাচ্ছি রাত্রেবেলা, আমি নর্মালি রাত্রে ভাত খাই না, বাট আজকে যেহেতু মাটন আছে, আর এই হচ্ছে ধোঁয়া ওঠা চালের ভাত, আর ধোঁয়া ওঠা মানে একদম গরম আর কি, আমি জানি না ধোঁয়াটা এখানে বোঝা যাচ্ছে না। তো
গরম ভাতের সাথে মাটনের কম্বিনেশনটাই আলাদা হয়। আজকে আমি দুবেলাই মাটন খেলাম, কালকে নিরামিষ। এটা আমি অ্যাকচুয়ালি কালকে খেলেও হতো, কিন্তু কালকে যেহেতু মঙ্গলবার তো সেই জন্য আমি এটা আজকেই খেয়ে নিচ্ছি আর কি, বুধবার অবধি আর রাখবো না। তো এই হচ্ছে আমার রাত্রের ডিনার।
আজকে চাঁদটা জাস্ট দেখো কি সুন্দর, চারিদিকটা একদম আলো হয়ে আছে।
মঙ্গলবার সকালে ব্রেকফাস্টটা সেরেছিলাম একদম সিম্পলভাবে, ব্রাউন ব্রেড টোস্ট করে নিয়েছিলাম আর তার সাথে কিছু অ্যাপেলস নিয়ে নিয়েছিলাম। ব্যাস আমার ব্রেকফাস্ট হয়ে গেছিলো, কিন্তু সেটার ভিডিও তুলতে আমি একদম ভুলে গেছি। আর দুপুরে তো দেখতেই পাচ্ছ ওই আগের দিনের ধোসা আর তার সাথে একটুখানি খুব চট করে সাম্বার বানিয়ে ফেলেছিলাম আর তার সাথে নারকেলের চাটনি তো ছিল। ব্যাস এই নিয়েই কিন্তু আমি একদম লাঞ্চ সেরে ফেলেছিলাম। মঙ্গলবার দিনটা একদম সিম্পলের উপর রেখেছিলাম, কারণ মঙ্গলবার দিনই আমার পিরিয়ডস হয়ে গেছিলো, তো তার জন্য কিছু বানাতেও ইচ্ছে করছিল না। সন্ধ্যের মুখে মুখে কোনো দিন বারান্দায় বেরোনো হয় না, তো আজকে বেরিয়েছিলাম, বেরিয়ে দেখলাম বুর্জ খলিফার একটা বেশ সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে আমাদের বারান্দা থেকে, তো সেটা জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো ইচ্ছা হলো আর কি করতে, তো সেই জন্য শেয়ার করলাম। তোমরাও ডেফিনেটলি জানিও কেমন লাগলো দেখতে। বুর্জ খলিফা তো অনেকবার দেখেছো আমার ব্লগে, তো আজকেও তোমাদের সাথে একটা আমাদের বারান্দা থেকে বেস্ট ভিউ পাওয়া গেল বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের পাড়ার যে দোকানটা থেকে আমি মাঝে মাঝে ফুচকা নিয়ে আসি আর কি, উদ্দালকই নিয়ে আসি বেশিরভাগ সময়, তো ওই দোকানের ফোন নাম্বারটা আমি আমার ফোনে স্টোর করে রেখেছিলাম। তো বিকেলবেলা খুব ফুচকা খেতে ইচ্ছা হলো, তো ওদের কাছ থেকে ফুচকা হোম ডেলিভারি আনালাম। তো তারপরে এইটা দিয়ে একটা ভালো জিনিস হয়েছে যে এটা দিয়ে আমার রাত্রের ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো যেদিন যেদিন ফুচকা খাই সেদিন রাত্রে আর আমি কোনো ডিনার করি না আর কি, তো এটা দিয়ে আমার ডিনার কমপ্লিট হয়ে যায়। ব্যাস 7টা 7:30 নাগাদ আমি ডিনার করে নিলাম, ব্যাস এই দিনের মতন আজকের মতন মঙ্গলবার দিনটাও শেষ হয়ে গেল। তো এটা হচ্ছে পরের দিনের সকাল, মানে বুধবার সকালবেলা। উদ্দালক অলরেডি চেন্নাই থেকে ফিরে এলো সকাল 8টা 8:30 মতন বাজে। তো তারপর ফিরে আসার পর লুসির লাফালাফিটা দেখো। তো যাই হোক, আজকের মতন তাহলে ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো আমাকে ডেফিনেটলি জানিও। পুরো খাদ্যময় ভ্লগ হলো আজকেরটা, তো তোমরা ডেফিনেটলি জানিও কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আর যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা ঝটপট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকো। আবার ফিরে আসবো একটা নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য বাই বাই।